পরবর্তী অঙ্কটা আমরা দেখে নেব। তো এখানে বলেছে sixty three degree thirty five minute fifteen second, এই দুটো থাকলে সেকেন্ড, এটা হচ্ছে মিনিট, এটা হচ্ছে ডিগ্রি, এইভাবে পড়তে হয়। তো পরিমাপের কোনটির পূরক কোণ, যে পূরণ লেখা আছে, এটা পূরক কোণের মান কত হবে সেটা আমাদের বের করতে হবে। পূরক আর সম্পূরক এটা মাথায় রাখতে হবে। পূরক কোণ মানে যে দুটো অ্যাঙ্গেলকে যোগ করলে, suppose angle A plus angle B, এই দুটোকে যোগ করলে যদি নাইনটি হয় তাহলে পূরক কোণ, একে অপরের, এরা একে অপরের পূরক কোণ। আবার যদি এরকম দুটো অ্যাঙ্গেল থাকে যাদেরকে যোগ করলে কিনা একশো আশি হয়, তখন তাদেরকে পরস্পর সম্পূরক কোণ বলে। এটা একটু মাথায় রাখতে হবে। তো এটা পূরক কোণ মানে এইটা যা আছে আছে, আর বাকিটুক নাইনটি বাদে যতটা আছে সেটা, অর্থাৎ নাইনটি মাইনাস এইটা করলে নাইনটি ডিগ্রি থেকে বাদ দিলেই বাকিটুকু আমরা পেয়ে যাব। তো নাইনটি ডিগ্রি এখানে লিখলাম আমরা অঙ্কের সুবিধার্থে জিরো মিনিট আর জিরো জিরো সেকেন্ড। ঠিক, এবার এর নিচে আমরা এটা পাতিয়ে দেবো। সাবস্ট্রাক্ট করতে গেলে সিক্সটি থ্রি থার্টি ফাইভ আর এখানে আছে কত ফিফটিন, এটা পাতিয়ে দিলাম। এবার আমরা সাবস্ট্রাক্ট করে নেব। দেখো সাবস্ট্রাক্ট করার আগে তোমাকে মনে রাখতে হবে এগুলো নর্মাল বিয়োগের মতো নয়। নর্মাল বিয়োগ করতে গেলে এই এটাকে আমাদের দশ ধরতে হতো, এরকম ধরা যাবে না। ঘন্টা মিনিটের অঙ্ক আমরা কম বেশি সবাই জানি। এখানে এক ডিগ্রি তুমি যদি কাটো, মানে এইটটি নাইন করে দাও, এখানে এক ডিগ্রি সমান সমান আমরা বলতে পারি ষাট মিনিট। ঠিক, তাহলে ষাট মিনিটের এখানে আমি উনষাট লিখলাম। ঠিক, কেন এক কম লিখলাম? আমরা এই উনষাট মিনিট আর এই যে এক মিনিট আছে, এক মিনিট মানে আমরা কত জানি? এক মিনিট মানে আমরা জানি ষাট সেকেন্ড, তাই না? তাহলে এখানে আমরা লিখে দেবো ষাট। এবার আমরা বিয়োগটা করব। পাঁচ আছে কত হলে দশ হবে? পাঁচ হলে হাতে এক, দুই, দুই আছে কত হলে ছয় হবে চার, তাহলে ফর্টি ফাইভ সেকেন্ড। পাঁচ আছে কত হলে, কারোর হাতেরটা কারোর কাছে নিয়ে যাওয়ার দরকার নেই। ফাইভ আছে কত হলে নাইন হবে ফোর, থ্রি আছে কত হলে ফাইভ হবে টু, মানে চব্বিশ মিনিট। আর থ্রি আছে কত হলে নাইন হবে সিক্স, সিক্স আছে কত হলে এইট হবে টু, ছয় আছে কত হলে নয়, থ্রি আছে নাইন সিক্স, আর সিক্স আছে কত হলে এইট টু, হ্যাঁ ঠিক। তাহলে ছাব্বিশ ডিগ্রি চব্বিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড হচ্ছে এই পূরক কোণের মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.